মোর উপর ভরসা রাখিয়া আমার রাজ্যের অভিভাবিকা তথা মুখ্যমন্ত্রী সম্মানীয়া মমতা ব্যানার্জি মহাশয়া মোর উপর ভরসা রাখার জন্য প্রথমে ওনার প্রতি মোর শ্রদ্ধা আর ধন্যবাদ রইল। আর প্রথম আজকে মুই অফিসত আসলুম, আসিয়া মোর যেটা উপলব্ধি হল যে এটা কোনো অনেক গুণী মানসির সান্নিধ্য লাভ হইল মোর। বগলতে বসি আছে মাস্টার মশাই, মোর খুব পরামর্শদাতা, আশীর্বাদ, ওনার আশীর্বাদ মাথার উপর আছে। আশা করং সবার সহযোগিতায় খুব সুন্দরভাবে মুই এই দায়িত্ব পালন করি পাই।
বলছি যে আগামী দিনে বা একাডেমি থেকে যে বিভিন্ন পত্র পত্রিকা বের হয় বা গবেষণার ক্ষেত্রে কি ভূমিকা থাকবে একাডেমির?
হ্যাঁ, দেখুন, এটা ভাষা সংক্রান্ত বিষয় মানে গবেষণামূলক বিষয় তো থাকবেই, এবং বিশ্ব দরবারে আমাদের এই rajbongshi ভাষা, যে ভাষাটার মাধুর্যতা এবং যে ভাষার একটা আলাদা রকমের একটা ইয়ে রয়েছে, গুরুত্ব রয়েছে, সেটাকে বিশ্ব দরবারে তুলে ধরা, পাশাপাশি এই ভাষা নিয়ে সর্বস্তরের যারা এই ভাষা নিয়ে রিসার্চ করতে ইচ্ছুক প্রত্যেককে আমি আমার তরফ থেকে স্বাগত জানাচ্ছি। যদি অস্ট্রেলিয়া থেকে এসে আমাদের এই ভাষা নিয়ে নেপালের মতো একটা ইউনিভার্সিটিতে যদি রিসার্চমূলক কাজ হয়ে থাকে, তাহলে সারা বিশ্ব দরবারে সবাইকে আমি এইভাবে স্বাগত জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি যারা এই ভাষা নিয়ে গবেষণা করতে ইচ্ছুক। পাশাপাশি আমি এই rajbongshi ভাষায় ওয়েবসাইট থেকে শুরু করে বিভিন্ন বর্তমান যেহেতু ডিজিটাল যুগ, ডিজিটাল সংরক্ষণ থেকে শুরু করে ডিজিটাল মাধ্যমে রিসার্চ করার সুযোগ সুবিধা যাতে হয় সেটাও আমার ইচ্ছে রয়েছে।
হুম।